বৃহস্পতির নতুন সমীকরণে হঠাৎ অর্থপ্রাপ্তিতে কোটিপতি হবে পাঁচ রাশির জাতক এবং জাতিকা। আগামী বারোই জুন সন্ধ্যা সাতটা সাঁইত্রিশ মিনিটে দেবগুরু বৃহস্পতি অস্তগামী হচ্ছে। অস্তগামী শব্দের অর্থ বৃহস্পতির যে তারা, বৃহস্পতির যে তেজ, তা কিন্তু কমছে। আর বৃহস্পতির অস্তগামী হওয়ার ফলে পাঁচ রাশির জাতক এবং জাতিকাদের জীবনে নতুন সমীকরণ আসতে চলেছে বারোই জুন থেকে নয় জুলাই। এই যে সাতাশ দিন, এই সাতাশ দিনের মধ্যে পাঁচ রাশির জাতক এবং জাতিকা হয়ে যেতে পারে হঠাৎ করে কোটিপতি। কোন সেই সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগের সাথে দেখতে থাকুন। ভিডিওটি আপনি আপনার চন্দ্র রাশি অনুযায়ী দেখবেন, তবে যারা নিজের চন্দ্র রাশি জানেন না, প্রচলিত নামের রাশি অনুযায়ী দেখবেন, তাতেও উপকার পাবেন। দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে, কাজেই দেবগুরু বৃহস্পতি হচ্ছে অর্থের কারক গ্রহ, বিবাহের কারক গ্রহ, পারিবারিক জীবন, দাম্পত্য জীবনের কারক গ্রহ, সন্তান সুখের কারক গ্রহ, উচ্চশিক্ষার কারক গ্রহ। বৃহস্পতি যেহেতু তারা ডুবছে, কাজেই বেশ কিছু রাশির জীবনে কিন্তু সমস্যা বাড়বে। কিন্তু এই ভিডিওতে আমি জানাবো কোন পাঁচ রাশির জীবনে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হবে, কোন পাঁচ রাশি হঠাৎ করে অর্থপ্রাপ্তিতে কোটিপতি হবেন। আপনার রাশির নাম যদি ম্যাচ করে যায় এবং আপনার জন্মকুষ্ঠিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, আমি যা যা প্রেডিকশান করছি প্রত্যেকটা প্রেডিকশান সঠিক বলে প্রতিপন্ন হবে। যাদের জীবনে অর্থনৈতিক সমস্যা রয়েছে, অবশ্যই নিজের জন্মছক বা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান দেখে নিন, কেন আপনার জীবনে অর্থ আসছে না। যাদের বিবাহতে বারে বারে বাধা পাচ্ছে, তাদের অবশ্যই দেখে নিন দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন, কেন বিবাহে বাধা পাচ্ছেন, তার যথাযথ প্রতিকার প্রতিবিধান করান। দায়িত্বের সঙ্গে গ্যারেন্টির সাথে জানাচ্ছি, আপনার বিবাহ হয়ে যাবে। অনেকের মধ্যে দাম্পত্য জীবনে সুখ নেই, স্বামী স্ত্রীর মধ্যে বাকবিতণ্ডা লেগেই থাকছে, তৃতীয় পক্ষের কারণে আপনাদের জীবনে শান্তি বিঘ্নিত হচ্ছে, পরস্পর পরস্পরকে বিশ্বাস করতে পারছেন না। কেন পারছেন না, কেন আপনাদের জীবনে সমস্যা আসছে, তার জন্য জ্যোতিষশাস্ত্র রয়েছে। একমাত্র জ্যোতিষশাস্ত্রই পারে আপনাদের জীবনকে সুখী পরিণত করতে।
যাদের সন্তানজনিত সমস্যা রয়েছে, কেন সন্তানজনিত সমস্যা আসছে, কোন প্রতিকার প্রতিবিধান করতে হবে যাতে সন্তান সুখ আসে, সন্তান সুখ থেকে যেন আপনি বঞ্চিত না হন, তার একমাত্র উপায় জ্যোতিষশাস্ত্র রয়েছে। এছাড়াও চাকরিতে বাধা, কেন আপনি পছন্দসই চাকরি পাচ্ছেন না, আপনার থেকে যোগ্যতা অনেকের কম রয়েছে, তা সত্ত্বেও তারা চাকরি পেয়ে যাচ্ছে, তার জন্য অবশ্যই সঠিক প্রতিকার প্রতিবিধানের দরকার রয়েছে। সঠিক প্রতিকার প্রতিবিধান করুন, পিন পয়েন্ট প্রেডিকশান জানুন এবং আপনি সঠিক প্রতিকারের মাধ্যমে জীবনকে উন্নত থেকে উন্নততর পর্যায়ে নিয়ে যান। দেখবেন আপনার জীবনে তো বাধা থাকবেই, সেই বাধাকে অতিক্রম করতে হবে, আর তার জন্য রয়েছে জ্যোতিষশাস্ত্র। যারা দেওয়ালে পিঠ ঠেকে গেছে, প্রচুর চেষ্টা করছেন কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না, যদি এই রকম ঘটনা ঘটে তবে তাদের আমি পরামর্শ দেব একবারের জন্য হলেও পিন পয়েন্ট প্রেডিকশান করান, কেন আপনার হচ্ছে না, এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করুন। আমি হান্ড্রেড পারসেন্ট দায়িত্বের সাথে বলছি, আপনার উন্নতি হবেই হবে। অন্যের হচ্ছে, আপনার কেন হবে না? যাদেরই আমি হাত ধরেছি প্রত্যেকের কিন্তু অর্থনৈতিক উন্নতি এনে দিয়েছি, বিবাহে বাধা কাটিয়ে দিয়েছি, দাম্পত্য জীবনে সুখ ফিরে এসেছে, সন্তানের সমস্যা ফিরেছে, এমনকি চাকরিতে বাধা দূর হয়েছে। যারা বড় ঋণের মধ্যে জড়িয়ে পড়েছেন, কিছুতেই ঋণ মুক্তি ঘটছে না, জ্যোতিষশাস্ত্রে এমন কিছু গুপ্ত উপায় রয়েছে, গুপ্ত কিছু রেমেডি রয়েছে, যদি সেটি আপনি করাতে পারেন আপনার ঋণ মুক্তি ঘটতে বাধ্য। তার জন্য প্রথমে দরকার নিজের জন্মছক বিচার করানোর, নিজের হস্তরেখা বিচার করানোর এবং তারপরে সঠিক রেমেডি করে দেখুন, আপনার জীবনে উন্নতি আসতে বাধ্য। বারোই জুন থেকে পাঁচ রাশির জাতক জাতিকাদের জীবনে সমস্যা কমবে এবং অর্থনৈতিক উন্নতি তো হবেই, পাশাপাশি বেশ কিছু ক্ষেত্রে দারুণ সুযোগ পাবেন। প্রথম যে রাশির নাম জানাবো সেটি হলো মেষ রাশি। মেষ রাশির এমনিতেই শনির সাড়ে সাতি রয়েছে, তার উপর দেবগুরু বৃহস্পতি যেহেতু তারা ডুবছে, কাজেই মেষ রাশির জাতক জাতিকারা কিছু কিছু দিক থেকে বেনিফিট পাবেন। প্রথম, ভাইয়ের সাথে ভাইয়ের বিরোধ দেখা দিয়েছিল জমি জায়গা সম্পত্তিগত বিষয় নিয়ে, দেখবেন সেই ক্ষেত্রে জমি জায়গা সম্পত্তিগত বিষয় মীমাংসা হয়ে যাবে। ব্যবসাতে আপনার বিক্রি কমে গেছিল, ব্যবসাতে নতুন গ্রাহক আসছিল না, যতক্ষণ আপনার ব্যবসাতে নতুন গ্রাহক আসবে না ততক্ষণ ব্যবসা বড় হবে না। আর এই নতুন গ্রাহক আসা বন্ধ হয়ে গেছিলো, এবার দেখবেন নতুন গ্রাহক আসবে। আপনি ভাগ্যের সাপোর্ট পাচ্ছিলেন না, আপনি জীবনসাথীর কাছ থেকে যে পূর্ণ সহযোগিতা সেটা পাচ্ছিলেন না, পার্টনারশিপ ব্যবসাতে ক্ষতি হয়ে গিয়েছিল, এবার কিন্তু দেখবেন সেখান থেকে আপনি রিকভার করতে পারবেন। আপনি বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন, ইনকামের নতুন নতুন রাস্তা খুঁজে পাবেন, এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। সেই হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির দ্বাদশভাবে দেবগুরু বৃহস্পতির তারা ঢুকছে, কাজেই দেখবেন এই সময় আপনার বিদেশ যাওয়ার একটা কানেকশান এসে যাবে। যারা বিদেশে যেতে চাইছেন তাদের জন্য সময়টি খুবই শুভ। আপনার খরচ অনেকটাই বেড়ে গেছিল, কিছুতেই খরচকে নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না, এবার খরচ কমবে। জমি জায়গা সম্পত্তিগত বিবাদ দূর হবে। জমি জায়গা সম্পত্তি যারা কিনতে চাইছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এর পাশাপাশি শারীরিক সুস্থতা বাড়বে। ঋণের মধ্যে আপনি ডুবে গিয়েছিলেন, সেই ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। কিন্তু যদি দেখেন ঋণ মুক্তি ঘটছে না, অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান, গুপ্ত কিছু রেমেডি করুন, ঋণ মুক্তি ঘটবে। এছাড়াও যারা আধ্যাত্মিকতার পথে রয়েছেন, যারা রিসার্চ করছেন, তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এই সময় শত্রুকে আপনি দমন করতে সক্ষম হবেন এবং শত্রুকে নিজের বশে আনতে সক্ষম হবেন। তৃতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির অষ্টমভাবে দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে, কাজেই আপনার দেখবেন পেটের সমস্যা আগের থেকে অনেকটা বেড়ে গিয়েছিল, সেই পেটের সমস্যা কমবে। এর পাশাপাশি ধর্মের প্রতি মনোভাব বৃদ্ধি পাবে, আধ্যাত্মিকতার পথে আপনি যাবেন। যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যাওয়ার শুভ যোগাযোগ আসবে, অর্থনৈতিক উন্নতি হবে, সম্পত্তি জমি জায়গাগত যে বিবাদ ছিল সেই বিবাদ কিন্তু অনেকটাই দূর হবে। চতুর্থ যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে, কাজেই এই দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার খরচ বেড়ে গিয়েছিল। আপনার সংসারে বা আপনার পরিবারে কোনো না কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়েছে, অনেকে আবার ক্ষতির মুখ থেকে বেঁচে এসেছে, অ্যাক্সিডেন্টের প্রভাব বেড়ে গেছিলো, এই সমস্ত কিছু এবার কিন্তু কমবে। শারীরিক সুস্থতা বৃদ্ধি পাবে। আপনি যদি ঋণের মধ্যে জড়িয়ে থাকেন, ঋণ মুক্তির উপায় খুঁজে পাবেন। কিন্তু যদি দেখেন ঋণ মুক্তিতে বাধা আসছে, তবে অবশ্যই নিজের জন্মছক বিচার করান, হস্তরেখা দেখান এবং সঠিক গুপ্ত কিছু রেমেডি রয়েছে সেটি করান, আপনার ঋণ মুক্তি কমবে। এই সময় আপনি শত্রুপক্ষকে খুব সহজেই দমন করতে সক্ষম হবেন। কর্মক্ষেত্রে যে জটিলতা ছিল সেই জটিলতা খানিকটা কমবে, অর্থনৈতিক উন্নতি হবেই হবে। এর পাশাপাশি যারা বিদেশ যেতে চাইছেন বিদেশ যেতে পারবেন। খরচ অনেকটাই বেড়ে গিয়েছিল, খরচকে এবার আপনি কমাতে সক্ষম হবেন। পঞ্চম যে রাশির নাম জানাবো সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির কর্মভাবে দেবগুরু বৃহস্পতির তারা ডুবছে, কাজেই কর্মক্ষেত্রে দেখবেন আপনাকে নানা রকম সমস্যা ফেস করতে হয়েছিল, সেই সমস্যা কিছুটা হলেও কমবে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি হবে। যারা আগে থেকেই চাকরি করছেন চাকরিতে বেতন বাড়বে, কারণ আপনার প্রমোশন নিশ্চিত। এই সময় আপনি যদি জমি জায়গা কিনতে চান সেটির সুযোগ আসবে। শারীরিক সুস্থতা আগের থেকে অনেকটাই বাড়বে। ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন, শত্রুকে দমন করতেও সক্ষম হবেন। কিন্তু যদি দেখেন শত্রু মাথাচাড়া দিচ্ছে বা ঋণ দিনের পর দিন বেড়ে যাচ্ছে, অবশ্যই নিজের জন্মছক বিচার করাবেন। দেবগুরু বৃহস্পতির অবস্থান কেমন রয়েছে সেটি অবশ্যই দেখবেন এবং যথাযথ প্রতিকার করাবেন, তবেই দেখবেন আপনার উন্নতি কেউ আটকাতে পারবে না। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন হঠাৎ করে কোটিপতি। এই হচ্ছে সৌভাগ্যশালী পাঁচ রাশির ব্যক্তি যাদের বারোই জুন থেকে নয় জুলাইয়ের মধ্যে হঠাৎ অর্থপ্রাপ্তিতে আসবে বিপুল পরিমাণ অর্থ। যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।